নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে 3রা ফেব্রুয়ারি MARKET এ অর্থাৎ ব্রডার MARKET এ লিটারালি ধস নেমেছে, এটা বলা যেতে পারে। কারণ নিফটি এবং সেন্সেক্সে যেটুকু কারেকশন হয়েছে সেটার নামমাত্র, সেটা দেখলে বৃহত্তর MARKET এ যে আজকে কি অবস্থা সেটা বলে বোঝানো যায় না। এর পেছনে যে বাজেটের ইম্প্যাক্ট রয়েছে সম্পূর্ণভাবে সেটা বলা অনুচিত। ডেফিনেটলি বাজেটের একটা প্রভাব তো অবশ্যই রয়েছে, কিন্তু সবচেয়ে যেটা বড় কারণ সেটা ডোনাল্ড ট্রাম্পের নিরন্তর পাগলামি। এবং ডোনাল্ড ট্রাম্প এর আগে যখন ঘোষণা করেন যে তিনি মেক্সিকো এবং কানাডার বিভিন্ন পণ্যের ওপর 25% TARIFF বসাচ্ছেন এবং চাইনিজ পণ্যগুলোর ওপর 10% TARIFF বসাচ্ছেন, তারপর কিন্তু MARKET অপেক্ষা করেছিল, অর্থাৎ ইউএস MARKET অপেক্ষা করেছিল যে হয়তোবা তারা পতনমুখী হবে। আজকে সকালে সমস্ত ASIAN মার্কেটসের দুর্দান্ত পতন হয় এবং স্বাভাবিকভাবে ভারতবর্ষ এর ব্যতিক্রম হয়নি। ভারতবর্ষে প্রাথমিকভাবে নিফটি 200 পয়েন্টের ওপর লিটারালি পতন আসে, সেন্সেক্সে একসময় 700 পয়েন্টের ওপর পতন এসেছিল। তার মানে এটা বোঝাচ্ছে যে ট্রাম্পের জন্য যেটা দাঁড়িয়েছে কেবলমাত্র যে SHARE MARKET এফেক্টেড হয়েছে এমনটি নয়, ক্রিপ্টোকারেন্সি MARKET এ আজকে লিটারালি ধস নেমেছে। ইথেরিয়াম একসময় 27% অবধি নেমে গিয়েছিল, সেখান থেকে এখন কিছুটা স্টেবিলাইজ করেছে, তাও 16%-এর উপর সেখানে পতন দেখা যাচ্ছে। শুধু তাই না, US treasury yield, 2 years US treasury yield সেখানেও উত্থান এসেছে এবং ইউএস ট্রেজারি ইল্ডে উত্থান আসা মানে কিন্তু ইউএস যেটা ইকোনমি সেখানে ইনফ্লেশন বৃদ্ধি হওয়ার ভয় আছে। শুধু তাই না, চাইনিজ পণ্যগুলোর ওপর এই যে TARIFF বসেছে তার ফলে ইউএস MARKET এ বিভিন্ন যে পণ্য আছে তার দাম ভবিষ্যতে আরও অনেক বৃদ্ধি পেতে পারে এবং তার ফলে ফেডারেল ব্যাংক অর্থাৎ ইউনাইটেড স্টেটসের যে কেন্দ্রীয় ব্যাংক তারা কিন্তু নতুন করে ইন্টারেস্ট রেট কাট করবেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে, যদি না ট্রাম্প তার নিজস্ব কেন্দ্রীয় ব্যাংককে হুমকি দিয়ে রেট কাট করান। সামগ্রিকভাবে যেটা বোঝা যাচ্ছে, ট্রাম্প একটি ওয়ার্ল্ড ট্রেড ওয়ার শুরু করে দিয়েছেন, বিশ্ব বাণিজ্য যুদ্ধ, এবং চায়না জানিয়ে দিয়েছেন যে যেহেতু ট্রাম্প তাদের পণ্যের ওপর নতুন করে TARIFF বসিয়েছেন, সুতরাং AMERICAN যে পণ্যগুলো রয়েছে তাদের এগেনস্টে রিট্যালিয়েশন হিসাবে AMERICAN পণ্যগুলোর ওপরও কিন্তু চায়না তারা নতুন TARIFF বসাতে পারে।
অর্থাৎ গোটা বিশ্ব জুড়ে এখন একটা বাণিজ্যের মারফতে একটা যুদ্ধ যুদ্ধ বা ভাব শুরু হয়ে গিয়েছে। ভারতবর্ষের ক্ষেত্রে চিন্তার কারণ আরও বাড়ছে, কারণ TRUMP সোজাসুজি এর আগে কেবলমাত্র হুমকি দিয়েছিলেন, এখন কানাডা, মেক্সিকো এবং চায়নার উপর যেহেতু অলরেডি তিনি TARIFF বসিয়ে দিয়েছেন। মনে রাখবেন, এর আগে বহুবার বহু এপিসোডে বলেছি, তিনি ভারতবর্ষ এবং ব্রাজিলকেও যে ছাড়বেন না সে ব্যাপারে তিনি স্পষ্ট করে দিয়েছিলেন তার বিভিন্ন কিন্তু নির্বাচনী বক্তৃতায় এবং যেখানে যেখানে তাকে বক্তৃতা দেওয়ার জন্য ডাকা হয়েছিল। তিনি বলেছেন যে ব্রাজিল এবং ভারতবর্ষ যে যে পরিমাণ TARIFF ইম্পোজ করে ইউনাইটেড স্টেটসের পণ্যের ওপর সেটা অত্যন্ত বেশি, সুতরাং তিনি যখন সুযোগ পাবেন তখন কিন্তু এই ভারতবর্ষ এবং ব্রাজিলের ওপর পণ্যগুলোর ওপর তিনি কিন্তু TARIFF বসিয়ে দেবেন। এতে ভারতবর্ষের যে এক্সপোর্ট, যে বিশেষ করে সেক্টরসগুলো রয়েছে, তারা যে নিঃসন্দেহে প্রভাবিত হতে পারে, হবেই। এখনো পর্যন্ত যেহেতু কোনো TARIFF বসাননি, এখনো অবধি আমরা কিছু সেরকম ডেফিনেটলি বলতে পারি না, কিন্তু তিনি সত্যি যদি বসান সেক্ষেত্রে কিন্তু যেগুলো মেন এক্সপোর্টস হয় আমেরিকাতে, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি সার্ভিসেস এবং সফটওয়্যার্স, এছাড়া ফার্মা এবং ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল গুডস, সেইগুলো কিন্তু দারুণভাবে বিপর্যস্ত হতে পারে। তবে চায়না, মেক্সিকো এবং কানাডার ওপর যদি TARIFF বসে এবং যেটা বসে গেছে, সেক্ষেত্রে ভারতবর্ষের অন্য দিক থেকে উপকৃত হওয়ার একটা সুযোগ রয়েছে। তবে সেটা কেবলমাত্র যে ভারতবর্ষ উপকৃত হবে এমনটি নাও হতে পারে। ফিলিপিন্স, ভিয়েতনাম, থাইল্যান্ড এরা বসে আছে। চায়না বা মেক্সিকো বা কানাডাতে যে কোম্পানিজগুলো, মাল্টিন্যাশনাল কোম্পানিজগুলো তারা পণ্য উৎপাদন করে আমেরিকাতে পাঠায়, তারা হয়তো রিলোকেট করার চেষ্টা করবে ফর চিপার কস্ট। সেক্ষেত্রে ভারতবর্ষ পূর্ণ সুযোগ নিতে পারে কিনা সেইটা কিন্তু দেখার জন্যে মানুষ অপেক্ষা করে থাকবেন। তবে ভারতবর্ষ কিন্তু এই সময় যদি সত্যি সত্যি এই সুযোগ নিতে পারে, সেটা অবশ্যই লং টার্মে ভারতবর্ষের জন্যে ভালোই হবে আশা করা যেতে পারে। আজকের বহু বহু ফ্যাক্টরস ভারতবর্ষ কেবল নয়, ASIAN মার্কেটসগুলোর ক্ষেত্রেও কাজ করেছে, যার ফলে সমস্ত মার্কেটস নেমেছে। দেখুন, ভারতবর্ষের ক্ষেত্রে যেগুলো প্রবলেমেটিক এরিয়া, যেগুলো নতুন করে ইভলভ বা ইমার্জ করছে, তার মধ্যে নিয়ে আজকে কয়েকটা আলোচনা অবশ্যই আমাদের করতে হবে। তার মধ্যে একটা এফআইআই ডেটা। দেখুন, এফআইআই ডেটা যদি আমরা দেখি, মোটামুটি এফআই জুলাইয়ের পর থেকে এফআইআইসরা বিক্রি করা শুরু করে। পার্টিকুলারলি খেয়াল করে দেখবেন অগস্ট মাস এবং অক্টোবর মাস, অগস্ট মাসে 20,000 কোটি টাকার উপর তারা শেয়ার্স বিক্রি করে, ভারতীয় শেয়ার্স বিক্রি করে চলে যায়। অক্টোবর 2024-এ 1,14,445 কোটি টাকা তারা SHARE বিক্রি করে। নভেম্বরে তারা 45,974 কোটি টাকার তারা অ্যাপ্রক্সিমেটলি ভারতীয় শেয়ার্স বিক্রি করে। ডিসেম্বরে 16,982 কোটি টাকার শেয়ার্স এবং জানুয়ারিতে 87,374 কোটি টাকার SHARE বিক্রি করে এফআইআইসরা চলে গেছে। অর্থাৎ এফআইআই গত 5 থেকে 6 মাস ধরে নিরন্তর বিক্রি করে যাচ্ছে তারা শেয়ার্স, এবং ভবিষ্যতে তারা যে বিক্রি করবে না শেয়ার্স এমন কোনো গ্যারান্টি নেই।
এবং 2 নম্বর যেটা আজকের আরেকটা দুটো চিন্তার কারণ, এক হচ্ছে ডলার ইন্ডেক্স 110-এর উপর উঠে গেছে, যেটা মারাত্মক ক্ষতিকারক ভারতীয় অর্থনীতির জন্য এবং বিশ্বের অন্যান্য অর্থনীতির জন্য। যতক্ষণ না ডলার ইন্ডেক্স কমবে ততক্ষণ ভারতবর্ষের SHARE বাজারের পক্ষে সেটা খুবই ক্ষতিকারক, এটা বলা যেতে পারে। ডলারের বিরুদ্ধে বা ডলারের এগেনস্টে আজকের ভারতীয় মুদ্রার চরমতম পতন হয়েছে, সর্বকালীন নিম্নস্তর ছুঁয়েছে, 87 টাকা 10 পয়সায় পৌঁছে গেছে। যত এই যে ক্রমাগত উইকেনিং INDIAN রুপি, এর ফলে কিন্তু এফআইআই সেলিং আরও এনহান্সড হতে পারে বলে বিভিন্ন বিশেষজ্ঞ মহলে আশঙ্কা কিন্তু প্রকাশ করা হচ্ছে। এবার দেখুন, এই যে ওয়ার্ল্ড ট্রেড যে ওয়ার শুরু হয়ে গিয়েছে সেটা কিন্তু খুব খুব ক্ষতিকারক হচ্ছে ভারতবর্ষের পক্ষে তো বিশেষভাবে। এবং আরেকটা যেটা কারণে ভারতীয় SHARE বাজার ডেফিনেটলি পতনমুখী হতে পারে সেটা হচ্ছে 7ই ফেব্রুয়ারি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মনিটারি পলিসি কমিটির মিটিং রয়েছে এবং মানুষ অনেক আশা করে তাকিয়ে আছেন এই মিটিংয়ের দিকে। সেখানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা রেট কাট করতে পারে কিনা সেটার জন্যেও কিন্তু সবাই একটা প্রত্যাশা নিয়ে বসে আছেন। সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যদি কোনো ধরনের ঝুঁকি না নেন, যদি কোনো ধরনের রেট কাটের পথে না হাঁটেন, সেক্ষেত্রে ভারতবর্ষের একটা বড় অংশের মধ্যে কিন্তু একটা হতাশা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা শর্ট টার্মের জন্য হলেও সত্যি। এছাড়া Weak Asian markets, weak American markets, Dow Jones futures আজকে নেগেটিভে ছিল সকালবেলার দিকে, সুতরাং MARKET এও দুর্বলতা ছিল এবং ভারতবর্ষ ডেফিনেটলি অন্যান্য MARKET থেকে যেহেতু আলাদা করে দেখা সম্ভব নয়, যেহেতু একই সঙ্গে সমস্ত মার্কেটস পড়ছে, সুতরাং ভারতীয় MARKET এও যদি এরকম পতন আসে সেটা অস্বাভাবিক না। এছাড়া কেন্দ্রীয় বাজেটের একটা প্রভাব অবশ্যই রয়েছে এবং যেটা বলা হচ্ছে যে ভারতীয় সরকার বা ভারত সরকার যেহেতু ক্যাপেক্স কম করছেন, অর্থাৎ ক্যাপেক্স করার মানে যদি যে কথাটা তারা বাজেটে উল্লেখ করেছেন তার ফলে বিভিন্ন কর্পোরেটস মানে কর্পোরেট জগতের যে বিভিন্ন কোম্পানিজগুলো রয়েছে তারা হয়তো বা দারুণভাবে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন, তার সঙ্গে বিনিয়োগকারীরাও হয়তো বা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন প্রাথমিকভাবে। এবং এই বাজেটের এই প্রাথমিকভাবে যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট সেটা কিন্তু আজকে বাজারে স্পিল আউট করেছে, এটা বলা যেতে পারে। সুতরাং এবার খেয়াল করে দেখুন যে বাজেটে যেহেতু ক্যাপেক্স কম করার কথা বলা হয়েছে, সুতরাং পাওয়ার রিলেটেড অর্থাৎ RENEWABLE এনার্জি রিলেটেড যে কোম্পানিজগুলো সেগুলো দারুণ পতন দেখেছে আজকে। RAILWAYS এর বিভিন্ন স্টকস দারুণ পতন দেখেছে, DEFENCE এর বিভিন্ন স্টকস দারুণ পতন দেখেছে। এটা তো অনস্বীকার্য যে বিভিন্ন যে স্টকস এই সেক্টরসগুলোতে ছিল, এমনকি CAPITAL GOODS যদি খেয়াল করে দেখেন সেখানে বিভিন্ন স্টকসে পতন দেখেছে। যে এফএমসিজি দারুণভাবে উজ্জীবিত হয়েছিল শনিবার বাজেটের পর, সেখানেও আজকের কিন্তু পতন এসেছে। অর্থাৎ MARKET এ পতন হচ্ছে, সুতরাং কি ভালো সেক্টর, কি মধ্যম মানের সেক্টর, কি ভালো কোম্পানি, কি খারাপ কোম্পানি, সবাই একসঙ্গে একযোগে পতন দেখে চলেছে। এর মধ্যে বহু বহু কোম্পানিজ আজকে ছিল যারা তাদের 52 সপ্তাহের নিম্নস্তর ছুঁয়েছে তার মধ্যে ডেফিনেটলি বেশ কিছু কোম্পানিজও রয়েছে যারা 52 সপ্তাহের উচ্চ উচ্চ স্তর ছুঁয়েছে, সেটা নিয়েও আমরা ডেফিনেটলি আজকের আলোচনা করব। এছাড়া ইউএস ইল্ডস নিয়ে অবশ্যই আলোচনা করেছি। যখনই ইউএস ইল্ড 2 বছর ইউএস এর মানে 2 ইয়ার্স ইউএস ট্রেজারি ইল্ড যখনই বৃদ্ধি পায় বা ইউএস ট্রেজারি ইল্ড বৃদ্ধি পায়, তখনই যেটা হয় এমার্জিং MARKET, অর্থাৎ যে কোম্পানি, যে ইকোনমিসগুলো এখনো ডেভেলপ নয়, এমার্জ করছে ভারতবর্ষের মতন বা অন্যান্য ASIAN ইকোনমির মতন, তাদের ক্ষেত্রে ক্যাপিটাল আউটফ্লো কিন্তু কন্টিনিউয়াস হতে থাকে, বিশেষ করে এফআইআইদের দ্বারা। সেটা কিন্তু আজকেরও পরিলক্ষিত হয়েছে বা গত কয়েকদিন ধরেই পরিলক্ষিত হচ্ছে। এছাড়া যে সেক্টরসগুলো আজকে ঘা খেয়েছে তার মধ্যে তো অবশ্যই DEFENCE এর কথা বলেছি, RAILWAYS এর কথা বলেছি, RENEWABLE এনার্জির কথা বলেছি, ক্যাপিটাল গুডসের কথা বলেছি। এছাড়া কনজিউমার নন ডিউরেবলস ঝাড় খেয়েছে, ম্যানুফ্যাকচারিংয়ে আজকে কারেকশন এসছে, মেটালসে কারেকশন এসছে এবং এফএমসিজিও কারেকশন এসছে। এছাড়া ক্রিপ্টো MARKET আজকে দারুণভাবে পতন হয়েছে, কারণ যখনই TARIFF বসছে এই ধরনের বিভিন্ন দেশগুলোর ওপর, তখন কিন্তু মনে রাখতে হবে ক্রিপ্টো কারেন্সি কেবলমাত্র আমেরিকাতে জনপ্রিয় তা নয়, গোটা বিশ্ব জুড়ে জনপ্রিয়। সেখানেও আজকে দারুণভাবে পতন এসছে। অফিসিয়াল TRUMP যে কয়েনটা সেটা 15.92% পতন দেখেছে, ডজ কয়েন 18% পতন, বিট কয়েন 4.22% পতন, রিপল 17.8% পতন, বিনান্স 12.3% পতন। মনে রাখবেন এটা মিড MARKET এর কথা বলছি, দর পরিবর্তিত হতেই পারে। লিট কয়েন 16.3% পতন, এডিএ কার্দানো 21.49% পতন, আভালাঞ্চ তার নামের সার্থকতা রেখে সেটা দুর্দান্ত পতন দেখেছে 19.96%। মানে কোনটা ছেড়ে কোনটা বলবেন আজকের মার্কেটস এবং বিভিন্ন অ্যাসেট ক্লাসে আজকের হেভি পতন এসেছে, এইটুকুনি অবশ্যই বলা যেতে পারে। এবার চলে আসি হচ্ছে যে অন্যান্য যে কারণগুলোর মানে ওপর বেস করে MARKET এ পতন এসেছে, ডেফিনেটলি একটা তো ট্রেড ওয়ার। এবার উইক গ্লোবাল সেন্টিমেন্ট যতদিন থাকবে ততদিন কিন্তু এই ধরনের ভারতীয় MARKET অন্যান্য MARKET কে অগ্রাহ্য করে চলে যাবে, এটা ভীষণ ডিফিকাল্ট। চলে আসুন আজকে দেখি সেক্টরাল ইন্ডাইসেসগুলোর মধ্যে কি অবস্থা হয়েছে। নিফটি 50 121 পয়েন্টের উপর পতন হয়েছে, আধা আধ পার্সেন্ট কারেকশন এসছে। BSE Sensex 319 point, Nifty bank 0.6%, Nifty IT সেটা আজকে পজিটিভে বন্ধ হয়েছে 0.68, বিএসই স্মল ক্যাপ আবার তার মানে পতনমুখী অবস্থা 1.77% correction, BSE mid cap 0.89% correction, BSE capital goods যেটা অন্যতম বেশি সফল সেক্টর ছিল গত 6-7 মাসে, সেটা আজকে 4%-এর উপর কারেকশন এসছে। এছাড়া বিএসই এফএমসিজিও 1.5%-এর উপর কারেকশন, বিএসই মেটালস প্রায় 2%-এর উপর কারেকশন এসছে। বিভিন্ন সেক্টরাল পারফরমেন্স যদি বলেন সেক্ষেত্রে সিমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন 1%-এর উপর কারেকশন এসছে, consumer non durables 2.33% correction, engineering and capital goods 3.46% correction. এই তথ্যগুলো বিশেষ করে সেক্টরাল ইন্ডাইসেস এবং সেক্টর পারফরমেন্স আমি মানি কন্ট্রোল থেকে নিয়েছি। এবার ম্যানুফ্যাকচারিং 1%-এর উপর পতন, মিডিয়া এবং এন্টারটেনমেন্ট 4.96%-এর উপর পতন এসেছে। চলে আসি 52 উইকস লো আজকে কোন স্টকসগুলো গেছে, সেক্ষেত্রে 52 উইকস লোর মধ্যে রয়েছে অ্যাক্সেলা কালে, bank of Baroda, Barbeque Nation, BPCL বা Butterfly, Can Fin Homes, Eros International India, IOC, JSW Energy, Kajaria Ceramics, Karnataka Bank, MRPL, NGL Fine Chemicals, Nucleus Software, বহুদিন ধরেই এই কোম্পানিটা পতন দেখে যাচ্ছে। Power Grid Invest, Rajesh Exports, REC, RITES, Shyam Century, Sona BLW, Sun Pharma Advance Research Company, Tattvachintan, Tube Investments, Valent Organics, Varenium নিয়ে তাদের প্রমোটারদের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, ফান্ড 9-6 করার। 100 টাকার কোম্পানি এক সময় ছিল, সেটা নেমে দাঁড়িয়েছে প্রায় 12 টাকার কাছাকাছি। এছাড়া 52 উইকস হাই যেগুলো গেছে তার মধ্যে এমআই অর্গানিক্স গত কয়েক মাস ধরেই ভালো করছে, অ্যাসোসিয়েটেড অ্যালকোহল, বাজাজ ফিনান্স খুব ভালো রেজাল্ট করছে, কন্টিনিউয়াস আপলিফটমেন্ট চলছে, বাজাজ হেলথ কেয়ার গত কয়েক মাস ধরে মাত্র কয়েক মাস দুয়েকের মধ্যে প্রায় ডাবল হয়ে গেছে, ব্রুকফিল্ড রেট, আইশার মোটরস ভালো করছে, লা মেরেতে ভালো করছে, এসবিআই কার্ডস ভালো করছে, SRF, United Breweries, UPL, V2 Retail, Vishal Megamart, Wockhardt, এরা 52 উইকস হাই, বেশি কিন্তু নেই। চরম পতন আজকে কারা দেখেছে, অর্থাৎ দিনের মধ্যে সর্বোচ্চ পতন ফিউচার্স অ্যান্ড অপশনসের অংশ বলছি, জিয়ামেন্স 9 শতাংশের উপর পতন। এছাড়া হার্ডকো, মাদারসন সুমি, হিন্দুস্তান এরোনটিক্স এবং এনসিসি, এঞ্জেল ওয়ান, এরা 6 থেকে 9 শতাংশের মধ্যে কারেকশন এসছে। তাছাড়া Hindustan Petroleum, Solar Industries, JSW Energy, Vodafone Idea, ABB India, REC, এরা 5 থেকে 6 শতাংশের মধ্যে কারেকশন এসছে। NBCC, Container Corporation, Jindal Stainless, এছাড়া Power Finance, Colgate, LIC, Larsen, CDSL, IRB Infra, CG Power, APL Apollo, Nalco, HFCL, Vedanta, Tube Investment, Bank of India, SAIL, এরা সবাই কিন্তু লিটারালি 4 থেকে 5 শতাংশের মধ্যে কারেকশন এসছে। এবার একটা জিনিস তো ডেফিনেটলি বোঝা যাচ্ছে যে এই কোম্পানিজগুলোর নাম যেগুলো নিয়ে আলোচনা করছি, এইগুলো কোনোভাবেই যে খারাপ কোম্পানি এটা বলা চলে না। এরা ফান্ডামেন্টালি অত্যন্ত স্ট্রং, নিজের নিজের সেক্টরের মধ্যে অন্যতম সেরা কোম্পানি। কিন্তু যখন MARKET পড়ে কি ভালো কোম্পানি কি খারাপ কোম্পানি সেটা আলাদাভাবে চিহ্নিত করা যায় না। আজকের সবাই বিভিন্ন যেটা বোঝা যাচ্ছে, যারা বিনিয়োগকারী বলুন, শর্ট টার্ম INVESTORS বলুন, যারা লং টার্ম INVESTORS বলুন, যারা মোমেন্টাম যারা ট্রেডিং করেন, যারা ডে ট্রেডিং করেন, সবাই আজকে কোনো না কোনোভাবে SHARE বিক্রি করার মানসিকতায় কিন্তু ছিলেন। অর্থাৎ সার্বিকভাবে MARKET এ আজকে যে দারুণ একটা উচ্ছ্বাস ছিল সেরকম তো ছিলই না, বরং একটা আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয়েছিল, ডেফিনেটলি এটা বলা চলে। আজকে যদি বিভিন্ন DEFENCE রেলওয়ে স্টকসের ক্ষেত্রে আমরা বলি, সেক্ষেত্রে বিইএমএল 5%, কন্টেনার কর্পোরেশন প্রায় 5%, ইরকন প্রায় 3%, আইআরসিটিসি 3%, আইআরএফসি 3%, আরভিএনএল 6%, রেলটেল কর্প 5%, রাইটস 8%-এর উপর আজকে পতন, টেক্সম্যাকো 9.42% পতন, টিটাগড় সিস্টেম 4.5%-এর উপর পতন। খেয়াল করে দেখুন এই প্রত্যেকটা কোম্পানি যেগুলো নিয়ে আলোচনা করলাম রেলের মধ্যে, RAILWAYS এর মধ্যে, এরা প্রত্যেকে দুর্দান্ত রিটার্ন দিয়েছে গত 3-4 মানে 2-3 বছর ধরে, অ্যাবসলিউটলি মানে দুর্দান্ত ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে। কিন্তু দেখুন, যখন পতন আসে, যখন উত্থান এসেছে, তখন মানুষ অবাক হয়ে তার দিকে তাকিয়ে দেখে বলছেন যে এই কোম্পানিজগুলো এইভাবেও বাড়তে পারে। আর আজকে যখন পতনমুখী, তখন বিনিয়োগকারীরা গালে হাত দিয়ে ভাবছেন যে এই কোম্পানিগুলো এইভাবেও পতন দেখতে পারে। এটাই কিন্তু SHARE বাজারের চরিত্র, এটা আমাদের ডেফিনেটলি মেনে নিতে হবে। এছাড়া দেখুন, DEFENCE স্টকস অসাধারণ মুভমেন্ট ছিল, আজকের কি বেহাল অবস্থা। অ্যাস্ট্রা মাইক্রো 4.5%, আভান তেল 3.5%, ভারত ডাইনামিক্স 7%-এর উপর পতন, বেল প্রায় 3%, ভারত ফর্জ 3%-এর ওপর, কোচিন শিপইয়ার্ড 3.5%, ডেটা প্যাটার্নস 5%, ডিসিএক্স সিস্টেম 3%, হ্যাল সেইটা আজকে 6%-এর উপর কারেকশন এসছে, আইডিয়া ফর্জ প্রায় 4%, কেন্স প্রায় 6%, কেন্স টেকনোলজির কথা বলছি, ম্যাজগাঁও 6%-এর উপর পতন, এমটিএআর প্রায় 2.6%-এর উপর পতন, অর্থাৎ পরস DEFENCE প্রায় 5% কারেকশন, প্রিমিয়ার এক্সপ্লোসিভ প্রায় 3.5%, পিটিসি ইন্ডিয়া প্রায় 4.5%-এর কাছে কারেকশন। এছাড়া সোলার ইন্ডাস্ট্রিজ এক বছর দু বছর না, গত 7-8 বছর ধরে আউটস্ট্যান্ডিং ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছিল, সেটা আজকে 5.5%-এর উপর পতন দেখেছে। এছাড়া দেখুন, যদি আমরা RENEWABLE এনার্জির কথা বলি, সেই RENEWABLE এনার্জি দারুণ হতাশ হয়েছে, কারণ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কেবলমাত্র যে RENEWABLE এনার্জি যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করে তা না, তার সঙ্গে অ্যাসোসিয়েটেড যে কোম্পানিজগুলো RENEWABLE এনার্জি বা পাওয়ার সেক্টরে লোন নিয়ে থাকে, কি পাওয়ার ফিনান্স কর্পোরেশন, কি আরএসসি, কি আইআরইডিএ, সবগুলোই আজকে পতন দেখেছে। অ্যাকমি সোলার প্রায় 5%, আদানি গ্রিন এনার্জি 2%, বোরোসিল রিনিউয়েবলস 3%-এর উপর কারেকশন। এছাড়া আইনক্স গ্রিন প্রায় 2.7%, আইনক্স উইন্ড 6%-এর উপর কারেকশন, ইনসুলেশন এনার্জি আইওসি প্রায় 3 থেকে 4%-এর মধ্যে কারেকশন, জেএসডব্লিউ এনার্জি আগেই আলোচনা করেছি 6%-এর উপর কারেকশন, লার্সেন অ্যান্ড টুব্রো সেটা প্রায় 5%-এর কাছে কারেকশন, এনটিপিসি গ্রিন এনার্জি প্রায় 3%-এর কাছে কারেকশন, ওলেকট্রা গ্রিনটেক 5% ওপর কারেকশন, অর্থাৎ টাটা পাওয়ারের মতন এত উন্নত মানের কোম্পানি সেটাও আজকে 4%-এর উপর কারেকশন, ওয়ারি রিনিউয়েবলস প্রায় 4%-এর মতন কারেকশন, ওয়েবসোল এনার্জি 3.67%-এর উপর কারেকশন। এই কারেকশন নিরন্তর চলছে। দুটো কোম্পানি নিয়ে স্পেশালি আলোচনা করতেই হবে, যেটা না করলেই নয়। একটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং আরেকটা হচ্ছে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস লিমিটেড। লোকে ভেবেই পাচ্ছেন না যে জিও ফিনান্সিয়াল সার্ভিসে এরকম নিরন্তর পতনের কারণ কি। কারণ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ গত কয়েকদিনে প্রায় 25%-এর কাছে কারেকশন হচ্ছে গত কয়েক মাসে, এবং যদি জিও ফিনান্সিয়াল সার্ভিসেস এর ক্ষেত্রে দেখেন, এখানে জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের ভাগ্য কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সঙ্গে প্রায় একাত্ম বলা যেতে পারে। কেন তার কারণটা বলছি, যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে সেটা যেটা জিও ফিনান্সিয়াল সার্ভিসেস তার 6% উপর তার ইনভেস্টমেন্ট রয়েছে, অর্থাৎ যেটা বলে স্টেক হোল্ডিং। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের 6% স্টেক রিলায়েন্স জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের হাতে। সুতরাং রিলায়েন্সে যদি পতন আসে, খুব স্বাভাবিকভাবে জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের ওপর তার এফেক্ট পড়তে বাধ্য, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে রোজগারটা জিও ফিনান্সিয়াল সার্ভিসেস দেখাচ্ছে সেটা কিন্তু অধিকাংশই আদার ইনকাম হিসাবে, তার মধ্যে ডেফিনেটলি ডিভিডেন্ড ইনকাম যেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কাছ থেকে তারা পায় সেটা একটা অংশ, বা অন্যান্য অ্যাসেটের যেখানে তারা বিনিয়োগ করে রেখেছে সেখান থেকে কিছুটা রিটার্ন তারা পাচ্ছে। কিন্তু যে ব্যবসাগুলোর জন্যে জিও ফিনান্সিয়াল সার্ভিসেসকে বাজাজ ফিনান্সের সঙ্গে তুলনা করা হচ্ছিল, সেখানে তারা এখনো কোনোভাবে যে ব্যবসা শুরু করতে পেরেছে এমনটি নয়। তার ফলে মানুষ অধৈর্য হয়ে পড়েছেন কবে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস প্রকৃত অর্থে তাদের নিজস্ব যে ব্যবসাগুলো সেখান থেকে তারা রেভিনিউ আর্ন করতে শুরু করবে, প্রফিটেবল হবে, সেটা নিয়ে মানুষের মধ্যে শতাধিক প্রশ্ন উঠে গিয়েছে। এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যে দুটো মেজর কোম্পানিজ, অর্থাৎ মানে তাদের অন্তর্গত ভার্টিক্যালস বলা চলে, যেগুলোকে ডিমার্জ করার কথা বলা হচ্ছে, রিলায়েন্স রিটেল এবং রিলায়েন্স জিও প্ল্যাটফর্ম, সেইগুলো নিয়ে কবে যে তার লিস্টিং হবে এখনো কোনো ক্লিয়ার কাট পিকচার আমরা পাচ্ছি না। রিলায়েন্সের যে নিউ এনার্জি বিজনেস সেখান থেকে রেভিনিউ কোনো খবর নেই। ফলে রিলায়েন্স এই যে পিরিয়ডটা যাচ্ছে, যে লিন পিরিয়ডটা যাচ্ছে, সেইটা কিন্তু সত্যি সত্যি একটা কোম্পানি, একটা ম্যামথ কোম্পানি, একটা লার্জ ক্যাপ কোম্পানির জন্যে একটা অগ্নি পরীক্ষা বলা যেতে পারে। তবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যখন এই এরিয়াসগুলো অ্যাড্রেসড হবে তখন আমরা হয়তো বা দেখতে পাবো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ভাগ্য পরিবর্তন, বা জিও ফিনান্সিয়াল সার্ভিসেস যখন সত্যি সত্যি রেভিনিউ জেনারেট করা শুরু করবে, ততদিন এই কারেকশনটা যে চলছে এবং সেই কারেকশনটা কিন্তু অস্বাভাবিক নয়, বরং এখনও বলা যেতে পারে এটা সুস্থ স্বাভাবিক কারেকশন। যাক, এখানে শেষ করব। যেরকম সবসময় বলে থাকি, দেখুন যারা বিভিন্ন ধরনের মানুষ SHARE MARKET এ রয়েছেন, বারবার এটা বলা, বিভিন্ন মানুষ যারা ভীষণ লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবেন, 10 বছর পিরিয়ডের ওপর ভাবেন, তাদের এই শর্ট টার্ম ম্যাক্রো ইকোনমিক যে ফ্যাক্টরসগুলো SHARE বাজারকে প্রভাবিত করে সেগুলো আদেও তাদেরকে বদার করে না বা করা উচিত না। এবার কিছু মানুষ ডেফিনেটলি রয়েছেন যারা মোমেন্টাম ইনভেস্টিং করেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে ডেফিনেটলি চিন্তার বিষয়, তাদের মেথড অফ তাদের যদি ট্রেডিং বলেন সেটা আলাদা, লং টার্ম ইনভেস্টিং সেটা আলাদা, শর্ট টার্ম ট্রেডিং সেটা আলাদা, শর্ট টার্ম ইনভেস্টমেন্ট সেটা আলাদা এবং ডেলি ট্রেডিং সেটা আলাদা। এখানে দেখুন আমি যেটা নিয়ে আলোচনা করছি সেটা কিন্তু সবসময় বলছি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা নিয়েই কিন্তু আমরা আলোচনা করছি। এখন আপনাদের ডেফিনেটলি মনে হতেই পারে, বিশেষ করে এই পড়ন্ত MARKET এ, যে লং টার্ম ইনভেস্টমেন্টের কথা আদেও কিছু যায় আসে না, এবং সেক্ষেত্রে এটা বলে রাখার প্রয়োজন রয়েছে যে লং টার্ম ইনভেস্টমেন্ট কিন্তু একটা বিশেষ মানসিকতা। কেবল কিছু মানুষ তারা শর্ট টার্মের জন্য তারা ইনভেস্ট করেন এবং যখন দেখেন যে MARKET এ কারেকশন চলে এসেছে এবং তাদের শেয়ার্স 15-20% তারা লস করছেন, নমিনাল লস, তখন কিন্তু তারা সেটাকে লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে অভিহিত করেন। একটা জিনিস মাথায় রাখতে হবে যে লং টার্ম ইনভেস্টমেন্ট মানে লং টার্ম ইনভেস্টমেন্ট, পৃথিবী যা উল্টে গেলেও কিন্তু যদি সত্যি সত্যি ভালো কোম্পানিজ হয় সেক্ষেত্রে বদরেশন আসা উচিত না। আর যদি একজন মানুষ সত্যি সত্যি শর্ট টার্ম ইনভেস্ট করেন সেটাকে লং টার্ম ইনভেস্টমেন্ট হিসাবে নেওয়া উচিত না। যারা মোমেন্টাম ইনভেস্টিং করছেন তার সঙ্গে লং টার্ম ইনভেস্টিং গুলিয়ে ফেলা উচিত না। এটা মাথায় রাখলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। এছাড়া যারা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করেন বা যারা মোমেন্টাম ইনভেস্টিং করেন বা যারা ডেলি ট্রেডিং করেন তাদেরকে কিন্তু টেকনিক্যাল দিকটা দেখতেই হবে, শিখতেই হবে। যারা টেকনিক্যাল অ্যানালিসিস করতে জানেন হয় তাদের সাহায্য নিন বা নিজেরা এটা ডেফিনেটলি শিখুন। এটার প্রয়োজন রয়েছে। না জেনে, টেকনিক্যাল অ্যানালিসিস না জেনে এই স্টক টিপসের প্রতি দয়া করে ছুটবেন না। স্টক টিপস আপনি নিজে বিশ্বাস করতে পারবেন না আপনার যদি কোম্পানির প্রতি বিশ্বাস না থাকেন, কারণ অন্যের কথার উপর বেস করে কিন্তু বড় কনভিকশনের মাধ্যমে ওয়েলথ ক্রিয়েট করা এই ধরনের বাজারে সম্ভব না, এমনকি কখনোই সম্ভব না। সুতরাং দয়া করে নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করুন, শিখুন, বোঝার চেষ্টা করুন MARKET কিভাবে অপারেট করে। নতুবা কিন্তু এই ধরনের MARKET এ না জেনে ডেলি ট্রেডিং করতে যাওয়া বা মোমেন্টাম ইনভেস্টিং করতে যাওয়া কিন্তু হাত পোড়ানোর সামিল। যাই হোক, এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার হচ্ছে এই, দেখুন এখানে যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিজে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো share এ আপনারা বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। এবং এটা এই ধরনের এপিসোডসগুলোতে কিন্তু SHARE বাজার কি, SHARE বাজার কীভাবে অপারেট করে, বিভিন্ন share এর দাম কেন উঠছে কেন নামছে, ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসগুলো ভারতীয় SHARE বাজারকে কীভাবে প্রভাবিত করে, বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টস এবং তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করাই কিন্তু এই ধরনের এপিসোডের উদ্দেশ্য। যাই হোক, এখানে শেষ করছি। যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে একান্ত অনুরোধ করবো প্লিজ নিজের নিজের কমেন্ট এখানে কমেন্ট করে নিজেদের প্রশ্নগুলো রাখবেন। হতে পারে কোনো এপিসোডের মধ্যে তার উত্তর হয়তো বা দিতে পারবো না, কিন্তু প্রত্যেক রবিবার হয়তো বা সকাল 9টার সময় আমি একটা লাইভ স্ট্রিমিং করার চেষ্টা করব। সেখানে দয়া করে উপস্থিত থাকবেন, নিজে নিজের প্রশ্ন রাখবেন, আমি আমার মতন জবাব দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে ঘটনা। তবে সেটা কিন্তু কেবলমাত্র ফান্ডামেন্টাল অ্যানালিসিস, বাই সেল সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আপনার হবে। এবং আজকের এখানে শেষ করছি। এপিসোড ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় আমাদের BANGALI ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজে নিজে গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।